আসসালামু আলাইকুম, বিজয় দিনের শুভেচ্ছা সবাইকে। এই স্বাধীন বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে আসে। এই স্বাধীন বাংলাদেশে এই দেশকে আমরা ভালোবাসি, তাই না? দেশে নিয়ে দেশকে নিয়ে কোনো রাজনীতি চলবে না। দেশ সবার, দেশ সবার, আপনি আমার, সবার, সবার এই বাংলাদেশ, তাই না? এটা নিয়ে রাজনীতি চলবে না, কোনো ধরনের কোনো রাজনীতি আমরা মেনে নিব না। রাজনীতি কোনো চলবে, দেশকে নিয়ে কোনো রাজনীতি চলবে না। দেশ সবার, সবার মতামত থাকবে অবশ্যই। আপনাদেরকে একটা বলি, কথা বলি যে আমরা সবাই তো বাংলাদেশি, তাই না? দেশের প্রতিটা মানুষের ভালোবাসা থাকা দরকার হৃদয়ে, হৃদয়ে স্পন্দে মানুষের ভালোবাসা থাকা প্রয়োজন, তাই না? ভালোবাসা মানুষের অনেক কিছু তৈরি করে দেয়, অনেক কিছু অনেক কিছুই তাদেরকে পরিবর্তন করে। যদি আপনি দেশকে ভালোবাসেন, দেশের আত বিষয় নিয়ে আত্ম, তাই না? দেশ মানুষের জন্যই দেশ, তাই না? দেশের প্রতিটা ভালোবাসা মানুষের মানে স্পন্দে থাকবে এই বুকের মাঝে। দেশের জন্য আত্মত্যাগ থাকবে, আমরা দেশকে ভালোবাসবো। এবং আরেকটা বিষয় না বললেই নয়, আজ এই বিজয়ের দিনে বিজয়ের দিনে আমাদের আবারও এখানে কিন্তু বাংলাদেশের আমাদের ক্রিকেট টিম শ্রীলঙ্কাকে হারিয়ে টি টোয়েন্টিতে জয় করছেন একটা ম্যাচ। ওদিক দিয়ে কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছে আমাদের নারী ক্রিকেট দল আন্ডার নাইনটিন, যেটা ওই যে মেয়েদের এশিয়া কাপ চলতেছে, ওখানে মেয়েদেরকে হারিয়েছে। মেয়েদের মেয়েরা হারিয়েছে বাংলাদেশের শ্রীলঙ্কাকে আন্ডার নাইনটিন যে খেলাটা এশিয়া কাপ হচ্ছে এখানে। আর বাংলাদেশ ছেলেরা জাতীয় দল হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। দুটাই জয় একসাথে, একসাথে দুইটা জয় বাংলাদেশের। এবং এটা আসলে দরকার ছিল বাংলাদেশের জন্য, দুইটা একসাথে বিজয় মাসে সেই জয়টা দরকার এবং জয়ও করে নিল বাংলাদেশে। আমি ক্রিকেট নিয়ে কথা বলাটা আমার ভালো লাগে, এই জন্য ক্রিকেট প্রেমী এমনি, সেজন্য আপনাদেরকে বলা এটা, মানে বাংলাদেশের দুর্দান্ত তারা খেলেছেন এবং জয়ও করে নিয়েছেন। আরেকটা বিষয় বলি, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি এবং কন্টেন্ট ক্রিয়েট করার জন্য করছি, যেতে এমন একটা বার্তা দিন বার্তা দিবেন কন্টেন্টে যেটা আপনার মানুষের কোনো কাজে লাগে, অশ্লীল বা কোনো ধরনের ভিডিও দিবেন না। এবং যে ধরনের ভিডিওতে মানুষ ক্ষতি কই হতে পারে বা কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে, এসব ভিডিও কেউ দিবেন না। সত্যটা বলবেন, সত্যটা যদি বলতে গিয়ে আপনার অসুবিধা হয় তাতেও সমস্যা নেই। সত্য কথাটা বলে দেশে যেটা ভালো হয়, যে অন্যায় করবে তার প্রতিবাদ করাটা আমাদের জন্য দায়িত্ব বা কর্তব্য। আমরা প্রতিবাদ করব, অন্যায় দেখলেই প্রতিবাদ করবে, এবং সেটা যাই যে কেউ হতে পারে।
হুম, যে কোনো আপনার হয়তো সমস্যায় পড়তে এমন কোনো লোকের অন্যায় দেখছেন, তার প্রতিবাদ করতে হয়তো আপনার অনেক সমস্যায় সম্মুখীন হতে পারে। যদি কন্টেন্ট ক্রিয়েট করেন হতেই পারে, এটাই স্বাভাবিক, এটা সমস্যার মুখোমুখি হতে হবে, অনেক ট্রল শিকার হতে হবে, অনেক কিছু থানা বা গিয়ে অনেক ধরনের মামলা টামলা হতে পারে, ওটা অস্বাভাবিক কিছু নয়। বাংলাদেশকে ভালোবাসি, দেশপ্রেম থাকবে, দেশের জন্য আমরা প্রাণ দিয়েছে লাখো শহীদেরা, এটা আসলে আমাদের অনেক একটা বড় পাওয়া। আমাদের দেশে এতগুলো লোক নির্যাতিত হয়ে এতগুলা লোক মারা যাওয়ার পরে আমরা এই স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই স্বাধীন রাষ্ট্রের জন্য আমরা, তারা এতগুলো লোক প্রাণ দিয়েছে, এ তাদের জন্য আমাদের কোনো কিছু করার নেই, আমরা এই স্বাধীনতা টিকিয়ে রাখতে পারবো না, এটাই আমাদের চাওয়া পাওয়া। আমরা চাইবো স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবো এবং স্বাধীনতা রক্ষা করার চেষ্টা করবো, এবং সেটা হবে দেশপ্রেম এবং সবার ভিতরে থাকতে হবে। সত্যিটাকে তুলে ধরার চেষ্টা করব, মিথ্যেটাকে বের করে দিব এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের কনফিডেন্সটা রাখতে হবে যে নিজে যে কোনো কাজ করবো অবশ্যই ভালো হবে এবং মানুষের যে কাজটা করে এই কন্টেন্টটা তৈরি করবে, এই কাজটা করার জন্য মানুষ যেন উদ্বুদ্ধ হয় যে হ্যাঁ অনেকে কন্টেন্ট আসতে পারছেন না বলা নেই, আসেন, তবে চালিয়ে যান, ভিডিও তৈরি করতে থাকেন, অন্য নিজে ভিডিও তৈরি করতে থাকেন, ভিডিও দেন। এটা কষ্ট করতে হবে, মানে এই জায়গাটা আপনার ভিডিও কন্টিনিউ দিতে হবে, ভিডিও তৈরি করেন, ভিডিও দেন, কোনো সমস্যা নেই, আসেন এই লাইনে, কোনো সমস্যা নেই, তবে সময় লাগবে, কাজ করতে থাকেন, হয়ে যাবে এক সময় ঠিক জায়গায় এসে। দুই বছর এক বছর পরে হলো, দুই বছর হলো, তিন বছর হলো, আপনি দাঁড়াতে পারবেন একটা জায়গায় এসে। এটা আপনার সত্যিটাকে মুখোমুখি হতে হবে, কষ্ট করতে হবে, ভালো কিছু আশা করলে সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ, এটাই মেনে নিতে হবে। মানুষ যতদিন থাকবে আপনার জন্মের পর থেকেই আপনার যুদ্ধ করে বাঁচতে হবে, এটাই বাস্তবতা। আপনার কেউ খাওয়ায় দিবে না এমনিতেই, আর কেউ খাওয়াবে না আপনাকে, আপনার জায়গা আপনার নিজেকেই তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শেষ করছি আজকের ভিডিওতে। বিজয় মাসে বিজয়ের শুভেচ্ছা রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।